কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথা যে অ্যাভিকে ডিভোর্স দিতে যাচ্ছে, সেটা ভাবতে ভাবতে আনন্দে কিন্তু অর্ণা ও ছোটকাকে নিয়ে উৎসবে মেতে উঠেছে ম্যান্ডি। তার আগে প্রিয়া কিন্তু বেশ মজা করে লাইভে এসে বেশ কিছু কথা বলল, যা শুনে লেখা কিন্তু বুঝতে পারছে না অ্যাভি আর কথার জীবনে কি ঘটতে চলেছে। এদিকে রুমের মধ্যে ডিভোর্স নিয়ে অ্যাভি কিন্তু কথার কাছে কিছু জানতে চায়। দরজা বন্ধ করে দিয়ে কথাকে শাসাচ্ছে অ্যাভি। অর্ণাকে নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে কান পেতে শোনার চেষ্টা করছে ম্যান্ডি। বিতর্কের এক পর্যায়ে অ্যাভি জানতে পারে আসলে জুনি ডিভোর্সের ব্যাপারে কথা বলতেই উকিলের কাছে গিয়েছিল। নিজেকে তো বোকা মনে হলো অ্যাভির নিজের কাছে, সেই সাথে ম্যান্ডিকে মনে হলো স্টুপিড। তারপর কথার খোপাতে ফুল গুঁজে দিয়ে বাইরে বেরিয়ে গেলে ম্যান্ডি কিন্তু চুইংগাম খেতে খেতে কথার রুমে এসে খাতির করে। সুযোগ বুঝে কথার চুলে চুইংগাম লাগিয়ে দিয়ে চলে যায়। চুল আঁচড়াতে গিয়ে বিপদে পড়ে যায় কথা। তারপর জুনি আসার পরে জুনি জানিয়ে দিল চুইংগাম লেগে আছে। তেল আনতে বেরিয়ে গেল জুনি। কথা কাঁচি হাতে নিয়েছে চুল কাটবে বলে। এমন সময় এভি আসায় সেটা আর হলো না। সবটা শুনে এভি বলে, আমি দেখছি। তাহলে কি করবে এবার এভি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।